বউক্কা। জি, হ্যাঁ, তকবির দেও, তকবির দেও। তকবির দেও না। আমার ভাই অকল, আমার কথা শেষ। আমি এমনেও আর 2-1 মিনিটর ভিতরে শেষ করলাম না, আর হুজুর যখন আইছইন, ও অনু আমার ইতি। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর ওয়াস্তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, তাসির আইনি?
জি ভাই, ভাই, ও তাসিয়ার আর কইলাম আপনারেও সাক্ষী লইয়া।
বিশেষ করি আমরার সিলেটবাসীয়ে ওয়াজ নসিহতরে বানাইলিছইন একটা ঢং ঢাঙ্গর ব্যবস্থা। যারা ওয়াজ মাহফিলো আইয়া একটু ঢং তামশা করতে পারে, ইয়াং জেনারেশন এরারেউ বেশি ভালা পায়। আর ঠিক মারাইও না, আমি যেখান কইয়ার অঠিক অইলে আমার গেছে লিখিত প্রশ্ন দিও, আমি উত্তর দিমু। যত ওয়াজো যাওয়া যায়, দেখা যায় 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 24 ইঞ্চি, লেংড়া, কানা, পাগল, অতা ধরিয়া আনিয়া ওয়াজ। ইনো দেখা যায় মানষে ভরা। একবার মৌলভীবাজার রাজনগর গেলাম ওয়াজো, অউ বেলা আমারেও নিয়া স্টেজো বওয়াইলা। এসে দেখি তুলা মারি এক টুকরা আনি বওয়াইলা। আরো কয়দিন বাদে আমরার দেশর যুব সমাজে আলিম অকলরে কইবা যে, "তুমিতাইন বালা গায়ক আনো, তো ওয়াজো মানুষ যাইবা।" আরো কয়দিন বাদে কইবা, "গায়িকা দুইজন কান্দাবায় বওয়াই থুইও তো আমরা ইয়াং জেনারেশন যাইমু।" কারণ এখন আলিম অকলে অতা কইন, কিতা করবায় ওয়াজ লাগাইয়া, অতা না অইলে মানষে মানইন না। মানষে যেটা মানে না, ওটার নাম ওয়াজ না, আল্লায় যেখান কইন অখান মানার নাম ওয়াজ? তো মানষে মানে না। অউ বিচারা বালা আলিম, নেইন প্রায় খানো মানষে ওয়াজো, নিয়া দেখি ঢং বানাইলি। কতদিন আগে আমারে একজনে দেখাইলা ফেসবুকো গলাত মালা উলা দিয়া আর হুরুতায় বেরিয়া লইয়া খালি তকবির দিরা। এগে 20 টেকা দিছে, তার বিয়া অর না, দোয়া করতা। আরো গিয়া দিছে, তার তিন বউ ইতা খালি মাইর করইন, ও তা। এখন এক আলিম আনিয়া যদি তুমরা বেইজ্জত করা আরম্ভ করো আর ঢং বানানি আরম্ভ করো, তে ইখানর নাম ওয়াজ অইলো না তামশা অইলো? বিচারা তো মজবুর, হয়তো তাইন ইগুলারে নিজে বালা পাইন, বাইরা লইবা, আর না হয় মাথার দোষ, দুইটা থাকি একটা অইবো। আমরারে লইয়া ইতা করইন না কেনে, ঢঙ্গর ওয়াজ আরম্ভ করতাম নি? আরম্ভ করিতে ইনো হউর বাড়ির দেশ, আরো এক বেইজ্জতি। না, ঢঙ্গর ওয়াজ করলে সারাদিন কর্ম আসিবা, মানুষ আইবা, কিন্তু ঢঙ্গর নাম তো ওয়াজ নায়।
ওয়াজ তো অইলো কোরআন হাদিস, আলিম অকলে যেখনিন বুঝছইন, সাধারণ পাবলিকে বুঝছইন না। অউ আলিম অকলে যেখনিন বুঝছইন, অখনিন্তরে গুলমুল করিয়া সাধারণ পাবলিকর সামনে আনিয়া দেওয়া যে অউ ওয়াজ অখনিন হুনিয়া বুঝিয়া অউ মানুষটায় হেদায়ত গ্রহণ করতো।